Hello বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশান চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রক্তবীজ 2 এর Deewana Banaisen গানটা নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অঙ্কুশ ও কৌশানী জুটি আবার ফিরেছে, আবার সেই রোম্যান্টিক গান, দারুণ একটা গান এসেছে Deewana Banaisen। গানটি শ্যুট হয়েছে থাইল্যান্ডে, থাইল্যান্ডে হলেও কিন্তু একটা বাঙালিয়ানা ব্যাপার আছে গানটির মধ্যে। থাইল্যান্ডে যে গানটি শ্যুট হচ্ছিলো, মানে ভিজুয়াল দেখে মনে হচ্ছে মানে ওই বলিউড টাইপের এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু গানটির মধ্যে কিন্তু বাঙালিয়ানা আছে, এটা কিন্তু মানতে হবে। দারুণ একটা গান হয়েছে। রক্তবীজ 2 এর প্রথম গানটি ছিল অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে শোনো, এটা আইটেম গান ছিল যেখানে ডান্স করেছিল আমাদের নুসরাত জাহান। তবে সেকেন্ড গান একটা রোমান্টিক গান, অঙ্কুশ ও কৌশানীর কেমিস্ট্রি কিন্তু দারুণ লাগছে। অনেকদিন পর দুজনকে একসাথে দেখলাম এবং অঙ্কুশকে যা বোঝা যাচ্ছে, অঙ্কুশ কিন্তু এখানে ডাক্তারের চরিত্রে অভিনয় করছে এবং ডাক্তার হওয়ার পরেও কোনো একটা বিষয়ে কোনো একটা খারাপ কাজের সাথে যুক্ত আছে অঙ্কুশ, এটুকু বোঝা যাচ্ছে। কারণ গানটিতে একজন অঙ্কুশদাকে কিন্তু ফলো করছে, যেটা দেখে বুঝলাম, কিন্তু কৌশানী বিষয়টা জানে না। তো কৌশানী আর অঙ্কুশের কেমিস্ট্রিটা বেশ ভালো। তো দারুণ একটা সাসপেন্স টাইপের কিছু একটা ব্যাপার আছে এবং অঙ্কুশদাকে এইরকম চরিত্র আমরা কোনোদিন দেখিনি, ভিলেনিয়াস চরিত্রে এই প্রথম দেখব, দারুণ একটা বিষয়। তো রক্তবীজ 2 এর এই গানটি Deewana Banaisen আমার বেশ ভালো লেগেছে। ভিজুয়াল থেকে শুরু করে লিরিক্স থেকে শুরু করে, এখানে বন্নি চক্রবর্তী কিন্তু কম্পোজার এবং গানটি গেয়েছেন রামপূর্ণা ভট্টাচার্য, উজরি ব্যানার্জি আর হচ্ছে বনি চক্রবর্তী। তো আরও একটি কিন্তু গান আসবে, গানটিতে আমরা মিমি চক্রবর্তী ও আবির চ্যাটার্জিকে দেখতে পাবো। সেই গানটি এখনও রিলিজ কবে হবে এখনও জানা যায়নি। তো মানে উইন্ডোজ প্রোডাকশান কিন্তু দারুণ একটা বিষয় করছে, এখানে কিন্তু সব রকম আছে, ফ্যামিলি ড্রামা, ইমোশান, অ্যাকশান, একটা সাসপেন্স টাইপ, মানে সব কিছু আছে কিন্তু এই রক্তবীজ 2 এর মধ্যে, যা বোঝা যাচ্ছে। তো দারুণ একটা বিষয় হতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট রক্তবীজ 2 এর Deewana Banaisen গানটা দারুণ হয়েছে। তো এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।